এই হচ্ছে বাবুবাজার ব্রিজ। বাবুবাজার ব্রিজ উঠে গেলাম, সামনে এগিয়ে যাচ্ছে, দেখতে থাকেন, আমার সাথেই থাকেন, ভিডিওর সাথেই থাকেন, দেখতে পাবেন আস্তে আস্তে কীভাবে কি হয়ে যাচ্ছি। কালকে রাত্রে তো মনে করেছিলাম যে বৃষ্টি থাকবে সকালবেলা, কিন্তু সকালবেলা ওঠার পর দেখি বৃষ্টি বাদল নাই। আল্লাহ বাঁচাইছে, আল্লাহ রহম করছে এবং আল্লাহর নাম নিয়ে বের হয়ে গেলাম, এই আর কি।
আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my YouTube channel and Facebook page the Hyper Shadow by M D Rasel Munshi.
Kuakata এখান থেকে একশো ছাব্বিশ kilo, ninety five ninety six বেশি উঠালাম না, রানিং লিমিট দিয়ে দিছে। তারপরে এখানে নব্বই আশিতে পঁচানব্বইতে থামছি। রাস্তা ফাঁকা তো, ফাঁকা দেখে সামনে হয় নাই, যতটুকু ফাঁকা ততটুকু টানছি, আর বাকিগুলো রিল্যাক্সে নিরিবিলি সাবধানে দেখে শুনে চালাইছি। এই আর কি। আল্লাহ আল্লাহ রহমত, আল্লাহর নাম নিয়ে আবার সাবধানে ড্রাইভ করছি, রাস্তাটা কিন্তু।
পদ্মা ব্রিজ থেকে নেমে যাচ্ছি। পদ্মা ব্রিজ এইমাত্র শেষ হয়ে যাবে একটু পরে, নেমে যাচ্ছি, বেশিক্ষণ নাই আর। হ্যাঁ, এই নেমে যাচ্ছি, নেমে যাচ্ছি। দেখেন একটু নেমে গেলাম পদ্মা সেতু, এবং এটাই সার্ভিস এরিয়া। এই এখন এই রাস্তা দিয়ে চলে যে পাঁচশো স্ট্যান্ড আছে, পাঁচশো বাম দিকে চলে গেছে পাঁচশো, ডান দিকে চলে গেছে মাদ্দচর। মাদ্দচরে আমার সেই কাজিন থাকে, আমি ওখানে যেয়ে তারপরে ফোন দিব। আপনারা আমার সাথে থাকেন, দেখতে থাকেন। মামা এক্সপ্রেস ওতে চালাচ্ছি গাড়ি, কিন্তু গাড়ি টানার মতো কোনো অবস্থা নেই, লিমিটেশন লিমিট করে দিয়েছে স্পিড, সেক্ষেত্রে ভুলেও আশির উপরে উঠানো যাবে না। কারণ আমি এর আগে শুনেছি কয়েকজনে আশিতে উঠিয়ে এখানে মামলা খেয়েছে, জরিমানা দিয়েছে ওনাদেরকে। আমি জরিমানাও অনুকূলে পড়তে চাই না। আমি আশির আবদুল্লাপুর ওয়ান এক দশমিক পাঁচ কিলোমিটার, এই দেখেন গাইস সত্তর, সত্তরের মধ্যে আমি একাত্তর, এর মধ্যে আমি সীমাবদ্ধ, সত্তর একাত্তর বাহাত্তর। এই রাস্তায় আমি বেশ কিছুদিন আগে এই পালসারে one twenty one top speed উঠেছিলাম, এখন মনে হয় এই রাস্তায় এটা স্বপ্ন হয়ে যাবে, তাছাড়া তো কোনো উপায় নাই। কারণ আশির উপরে যেহেতু উঠাতে পারবো না, সেহেতু এই রাস্তায় একশো উঠানো মানে আপনার স্বপ্ন থেকে যাবে। এক সময় একশো উঠিয়েছেন এই রাস্তায়, একশো বিশ, একশো পঁয়ত্রিশ, একশো চল্লিশ, অনেকে G S X R Yamaha R one five, তারপরে সিবিআর, যত বাইক আছে সেগুলো দিয়ে অনেক অনেক টপ স্পিড এখানে টেস্ট করেছেন, বাট এখন কিন্তু আর টেস্ট করতে পারবেন না। সো সবাই সাবধান এবং সবাই সেফ রাইড করবেন, এটাই আশা করি সবার কাছ থেকে।
আমরা মাদারীপুর পার হয়ে এখন বরিশালের রাস্তায় আছি। সর্বোচ্চ গতিসীমা চল্লিশ দেওয়া আছে এই রোডে, আর সর্বোচ্চ গতিসীমা এই রোডে বলে ষাট, ষাটের উপরে টানা যায় না এখানে। ময়লার গন্ধ, ময়লার স্তূপ করে আছে এখানে। এই পাশে ধান, এই পাশে ময়লা। এই হচ্ছে আমাদের এই রাস্তা। আমাদের রাস্তা বলতে কি সবার রাস্তা, বরিশালের রাস্তা, বরিশাল হাইওয়ে রোড, এই আর কি।